আসসালামু আলাইকুম।
যেটা খুলে দিও না।
আবার চলে আসলাম জঙ্গলে ভিডিও বানানোর জন্য। এই যে আমার এক ভাইজান এক শর্ট 14 বার দিতেছে, কন্ট্রোল করতে পারতেছে না। এই যে আধা ঘন্টা দাঁড়িয়ে কন্ট্রোলই করতে পারতেছে না। যাই হোক, এই যে আবার চলে আসলাম সেই জঙ্গলে ভিডিও বানাইতে।
এনে করো, এনে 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 ফাঁকা আছে জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
এনে ক্যামেরা অ্যাকশন।
এই যে সেই জঙ্গল, একা একা কেউই নাই, ভয়ও করে।
এনে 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 খাড়া করেন। এনে বড় ভাই, এনে ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ আচ্ছা, কর্ম তো ধৈর্য, সবুর সবুর। জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা। আগে এখানে কত আইছি, কিন্তু এখন আইতে ভয় করে, কারণ সময় যেহেতু ভালো না, দুষ্টু পোলাপান তো থাকেই, এই ভয়ে আর কি।
এ সোনার ছেলে, এই যে এনে এইদিকে ভিউ ভালো,
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট দাদা, এক মিনিট।
ওইদিকে আর কই যান সোনার করে।
আচ্ছা আইতাছি তোর ভাই, শর্টটা নিয়ে নেই। আসলাম দর্শকের সুন্দর পরিবেশটা, মহরম পরিবেশটা বোঝাই দেয় জানাই। এই দেখেন জঙ্গল আর জঙ্গল। বিষয়টা ওইটা না, বিষয়টা হইলো আসলে শিয়াল কুত্তার ভয় বিষয় না, পোকা শোকার ওইটা বিষয় না, বিষয়টা হলো মানুষের, বর্তমানে মানুষের যে চরিত্র, তা রুমের বাইরে বাড়ানেই একটা বিপজ্জনক। যদিও আমার যদি ওই সাপ বা কুত্তা শিয়াল মিয়াল এগুলো একটা ভয় পাই না, আমি মানুষকেই বেশি ভয় পাই। এই জন্যই এক পায়ে আগালি দুই পা পিছিয়ে যাই। শয়তানি মানুষের কত তো অভাব নেই। এই হলো একদম মূল কাহিনী। জায়গাটা এখানে আমার কাপড় চোপড় কার রয়েছে, এই যে দেন কাপড় কার গেঞ্জি যেন ঝুলতেছে। না, এখানে থাকাটা নিরাপত্তা নাই, আমরা জায়গা দেই। ও ভাই, ও ভাই, এই যে আছি তো ভাই। ও আমার মনে হয় ওই যে ওই পাশে জমি চাষ করছে না, ওই কামলারা যেন রেস্ট নেছে, আমার মনে হয় সেই কাপড় চোপড়। আসলে একটু ওই যে টিলার গেছে দেখি। আচ্ছা আপনারা পুরাটা দেখাইতেছি, দাঁড়ান, দেখবেন অবশ্যই। এই জন্য জমি চাষ করছে মানে বেশি সম্ভব ওই কামলারা কাপড় চোপড় গোটা রাখছে আর কি। যাই হোক, যেহেতু এখানে জমি টমি চাষ করেছে, ভয়ের কিছু নাই, লোকজনও নাই, ভয় আবার করে না করেও। হ্যাঁ দেন একদম নির্জম এলাকা, যাই কন, তবে সন্ধ্যার পরে এখানে থাকা যাবে না, কোনো নিরাপত্তা নেই। যা এই দেখেন, এই দেন ওই পাশে আবার জঙ্গল, দেখছেন?
আসলে আমরা আইছি ভিডিও বানাইতে, আপনারা দেখবেন এটা তো হবে না। এই দেখেন চাষ করছে জমি, ঠিক আছে। ওই পাশে আবার জঙ্গল, জঙ্গলের অভাব নেই, তবে ওই পাশে যাওয়াটা ঠিক হবে না। ওই যে ওইগুলা, ওই জঙ্গলটা মোটামুটি ভালোই পরিষ্কার আছে, কিন্তু মানে আবার গেলে ঝামেলা হবে কিনা তাও জানি না, দরকার নেই, অত রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। আমরা এখন আমাদের আর কয়টা, যেহেতু সন্ধ্যার পর থাকা যাবে না, আর কয়েকটা শট নিয়ে এটি কিন্তু জায়গা, এই আর কি। যাই হোক, সবাই সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর আমি কথাগুলো বলছি রং বলছি কি না এটাও জানাইবেন। ধন্যবাদ সবাইকে আমার তরফ থেকে, আমার ইউটিউবের বন্ধুদের, ফ্যানদের অনেক অনেক ধন্যবাদ। আর এই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যেন কন্টেন্টগুলো ভালো করে মনে থাকে।
অনেক অনেক ভালোবাসা।
শুভ বিকেল, thank you বন্ধুরা।